হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? মেরি ক্রিসমাস এবং শুভ বড়দিন সবাইকে। তো ধর্ম যার যার উৎসব সবার। তো এই বড়দিনে সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি এবং দাদাভাইও খুব ভালো আছে। তো সবাইকে, তোমাদের সবাইকে বলছি মেরি ক্রিসমাসে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
তো এটা তো অবশ্যই ধর্ম যার যার উৎসব সবার। তো বড়দিন মানেই আমরা বাঙালিরা বুঝি কেক। আর সবাই পিকনিক সাবধানে করবে, এটুকুই বলার ছিল। পিকনিক 25শে ডিসেম্বর 1 জানুয়ারিও আসছে, পিকনিক করবে। আর যেটা খাওয়া দাওয়া হয় সেগুলো একটু সাবধানে খাবে, ওটা হচ্ছে আমাদের জন্য।
ওটা তো ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য তো নাচ গান ডান্স হতেই থাকে সেটা
হ্যাঁ, যাই হোক, যেটুকুই করো, মানে নতুন বছর আসছে, সাবধানতার সাথে করবে। জীবনটা চলে গেলে কেউ তোমাকে ফিরিয়ে দিতে পারবে না, সবকিছু চলে গেলে তোমাকে সবকিছু আবার ফিরে আসবে, কিন্তু জীবনটা চলে গেলে ফিরে আসবে না।
না।
তো সবাইকে জানাচ্ছি দীপিকা ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে মেরি ক্রিসমাস। সবাই ভালো থেকো।
অনেক অনেক ভালো থাকা, ভালোবাসা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা।
তো
আর আমরা তো একবার পিকনিক করেছি, জানি না কবে আবার করবো, হয়তো 1 জানুয়ারির মধ্যেও করতে পারি। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো বন্ধুরা। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো এবং মেরি ক্রিসমাস, সবাই ভালো কাটিও। টাটা টাটা বলে দাও, বাই।
টাটা।